আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel or my Facebook page. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কোথাও আমি শুনছিলাম যে মুখের মধ্যে বরফ ঘষার মাধ্যমে ট্রান্সফরমেশন করা যায়। তো এটা কতটুকু সত্য, তো এটা আমি যাচাই করার জন্য আমি আমার নিজেকে ফেলেছি 30 ডে চ্যালেঞ্জের মধ্যে। So this is day 1 of my face transformation video.
তো আমি আমার ফেস ট্রান্সফরমেশনের জন্য বরফ অ্যাপ্লাই করার আগে মুখের মধ্যে ফেস ওয়াশ ইউজ করছি, কারণ আমি চাই যে আসলে ফেস ওয়াশ ইউজ করার পরে সকালে যেই তৈলাক্ত ভাবটা ওইটা চলে যাক, দেন হচ্ছে আমি আমার ফেসের মধ্যে বরফটা অ্যাপ্লাই করবো একটু ক্লিন ফেসের মধ্যে আর কি। কারণ আর এই হচ্ছে রাইট now আমার ফেস কন্ডিশন, দাগে ভরপুর, ছোট ছোট খোঁচা খাঁচাও আছে এদিকে। আর আমার কপালটা এখানে রোদ্রের সানটাইন পরে একদম কালো হয়ে গেছে। তো ওভারঅল এই হচ্ছে আমার ফেস কন্ডিশন। তো আমি এখানে বরফ নিয়েছি, এই বরফ গলার জন্য আমি দিয়েছি। এখন দেখা যাক বরফ কতক্ষণ লাগে গলতে, কারণ বরফ না গললে আমি এটা থেকে বের করতে পারবো না, যেহেতু এটা কাচের বোল ভেঙে যাবে আর কি। তাই একটু অপেক্ষা করি। তো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমার বরফটা গলে গেছে। তো এখন অ্যাপ্লাই করব। এইখানে আমি আমার এই রুমালটা ইউজ করতেছি, যেটা কিনা আমি কিনছিলাম ফেস মোছার জন্য, বাট ফর সাম রিজন এটা আর ইউজ করা হয় না। তো এটা দিয়ে আমি আমার বরফটা ধরবো, কারণ বরফটা তো ঠান্ডা ঠান্ডা জিনিস বেশিক্ষণ ধরে রাখা যায় না। আর যেহেতু আমি ফেস ট্রান্সফরমেশন করবো 30 দিন, মানে 30 দিনের মধ্যে, তো আমার বেশি বেশি অ্যাপ্লাই করতে হবে। আর আমি সবার মতো ছোট ছোট আইস কিউব ইউজ করবো না, তো এখানে একটা বড় একটা আইস কিউব ইউজ করতেছি, যেটা কিনা আমি আমার ঘরের শ্যামার বলে তৈরি করছি। তো ঘরোয়া পদ্ধতি আর কি। তো কথা না বাড়িয়ে আমি অ্যাপ্লাই করে ফেলি। এই হচ্ছে আমার বরফটা।
অভিজ্ঞতাদের পরামর্শ চাচ্ছি, যারা আসলে জানেন যে বরফটা কতক্ষণ মানে ঘষতে হয় চেহারায়, ওইটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এমন নিত্য নতুন চ্যালেঞ্জের আপডেট পেতে অবশ্যই আমার সাথে জড়িয়ে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা কেমন চ্যালেঞ্জের ভিডিও চান আমার কাছ থেকে অবশ্যই ওইটা জানাবেন কমেন্টে। And this is what actually looks like after applying ice on my face day 1.